আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে সামনে আগামীকালকে জুমা মোবারক, আর সামনে ইনশাল্লাহ আমাদের ঈদ আছে, ঈদুল আজহা, অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আর আমাদের মার্কেটের আগামীকালকে শুক্রবার প্লাস শনিবার এই দুই দিন আমাদের বন্ধ। আপনারা দয়া করে যারা ব্যবসায়ী আছেন শনিবারে মার্কেটে আসবেন না, কারণ শনিবারে আমাদের পাশে যে বঙ্গ মার্কেটটা, ওই বঙ্গ মার্কেটটায় নির্মাণ কাজ উদ্বোধন হবে শনিবারে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসবে, এই জন্য আশেপাশে যতগুলো মার্কেট আছে সবগুলাই বন্ধ থাকবে। দয়া করে আপনারা সবাই এই জিনিসটা অবশ্যই নলেজে রাখবেন। আর শনিবার আসবেন না ইনশাল্লাহ, রোববার থেকে আমাদের মার্কেটগুলো আবার অ্যাভেলেবল খোলা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।